আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফলাফল কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষার ফল কবে জানা যাচ্ছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা দুই মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হবে চলতি সপ্তাহে। তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। আজ রবিবার পঁচিশে জানুয়ারি বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটি একটি সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। সূত্র বলছে ভর্তি পরীক্ষা ফলাফল এখনও জমা হয়নি, অনলাইন কমিটির কাছে জমা দিলে এক থেকে দুই দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। প্রকাশের পর ওয়েবসাইট ও এস এম এস এর মাধ্যমে দেখা যাবে। চলতি সপ্তাহে ফলাফল প্রকাশ হবে বলে সূত্রটি জানায়। এর আগে গত বুধবার জীববিজ্ঞান অনুষদের ডিন এবং বিজ্ঞান ইউনিট সমন্বয়ক অধ্যাপক doctor Mohammad Enamul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল প্রস্তুতের কাজ শেষ পর্যায়ে রয়েছে, সব রেডি হয়ে যত দ্রুত সম্ভব আমরা প্রকাশ করে দেব। আশা করি চলতি মাসে ফলাফল প্রকাশ করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থী রয়েছেন তো আপনাদের সাতাশ কিংবা আঠাশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।